চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে সিলেট সাদা পাথর যাওয়ার পথে চা বাগানের পাশে পাহাড়ের উপর দিয়ে মেঘ উঠতেছে, অনেক বড় উঁচু উঁচু পাহাড়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, না দেখলে কিছুই বুঝবেন না। এটা হচ্ছে চা বাগান। এই যে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে আমরা এখন সাদা পাথর যাব। আর যে উঁচু উঁচু পাহাড়গুলো দেখতেছেন, মেঘ উঠতেছে।